কথা এবার মা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কথা সিরিয়ালের এই কয়েকদিনে ইদানিং টিআরপি অনেকটা পিছিয়ে আছে। কিছুদিন আগেই বেঙ্গল টপার ছিল কথা সিরিয়াল, এখন কথা সিরিয়াল অনেকটা পিছিয়ে আছে টিআরপিতে, কারণ টিআরপিতে বেঙ্গল টপার হয়ে যাচ্ছে গীতা এবং রোশনাই, অনুরাগের ছোঁয়া, এইসব সিরিয়ালগুলো বেঙ্গল টপার হয়ে যাচ্ছে। তার জন্য এবার বেঙ্গল টপার করার জন্য কথা সিরিয়ালের নতুন একটা সিদ্ধান্ত নেওয়া হলো। কথার পুরা টিম, কথাকে এবার মা হতে হবে। কথাকে যদি মা হতে হয় তাহলে আপনাদের কেমন লাগবে কথাকে মা হয় দেখলে? আর কাকে চান কথার ছেলে বা মেয়ে মেয়ে হিসাবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন এরকম নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।